এই যে দুষ্টামি শুরু হয়ে গেছে, কোথায় কোথায় লুকাইছি দেখি। ফলোরিয়া, ফলোরিয়া কোথায় লুকাইছে? দুষ্টু দুষ্টু, এই যে এক দুষ্টু এসে পড়ছে, এই যে এক দুষ্টু কালা পাখি, এই যে এক দুষ্টু, ওই যে দুষ্টুমি করে শুধু। দেখ কোন কোন জায়গায় লুকাইছে, কোন জায়গায় লুকাই দিচ্ছে পানির বোতল আছে। আর দেখি এই যে দুষ্টু কি করে। কালা পাখি তুমি কি করো গো? এ কালা পাখি ভাতের ডুলির নিচে লুকায় গেছে। কার কার লাগবে ইনবক্সে নক করে এই দুষ্টু পাখিটি সেল করে দিব। মাশাআল্লাহ দিলে বড় হয়ে গেছে। এইটা হচ্ছে কালা পাখি, কালা পাখিরে সেল করব। জুই জুতিরে সেল করব। জিজু কোথায় বাবা? জিজু একদম নিচে। জিজু আসো আসো আসো। এই যে জিজু এসে পড়েছে।